নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের বিশেষ রাশিফল বিশ্লেষণে আমরা কথা বলবো কন্যা রাশির জাতকদের জন্য অক্টোবর দু হাজার পঁচিশ কেমন কাটতে পারে তার পূর্ণাঙ্গ দিক নির্দেশনা নিয়ে। এই মাস কন্যা রাশির জন্য হবে সাফল্য ও চ্যালেঞ্জের এক মিশ্র সময়। কর্মজীবনে আসবে উন্নতির সুযোগ, তবে পথে আসবে কিছু বাধা ও দেরি। শিক্ষার্থীদের জন্য এটি হবে ইতিবাচক সময়, বিশেষ করে যারা পেশাগত শিক্ষা গ্রহণ করছেন তাদের জন্য পারিবারিক সম্পর্কে সতর্কতা প্রয়োজন, কারণ রাগ ও কটু ভাষা ব্যবহার করলে সম্পর্ক খারাপ হতে পারে। প্রেম জীবনে দেখা দেবে শুষ্কতা, তবে বিবাহের জন্য দ্বিতীয় অর্ধ হতে পারে আশীর্বাদপূর্ণ। আসুন এবার আমরা বিস্তারিতভাবে প্রতিটি দিক একে একে আলোচনা করি। প্রথমত কর্মজীবন নিয়ে যদি তথ্য আলোকপাত করি, তো অক্টোবরে কন্যা রাশির জাতকদের কর্মজীবন ও ব্যবসায় সাধারণভাবে ইতিবাচক ফল বয়ে আনবে। চাকরিজীবী হন বা ব্যবসায়ী, এই সময় আপনার জন্য নতুন সুযোগের দ্বার খুলে দেবে। বিশেষ করে যারা চাকরিজীবী অথবা চাকরিতে স্থিতি খুঁজছেন তাদের জন্য এটি হতে পারে পদোন্নতি বা ভালো দায়িত্ব পাওয়ার মাস। তবে লক্ষ্যে পৌঁছাতে কিছু বাধা এবং বিলম্ব হতে পারে, অর্থাৎ প্রচেষ্টা করা সত্ত্বেও তাৎক্ষণিক ফল পাওয়া নাও যেতে পারে, কিন্তু ধৈর্য ও অধ্যবসায়ের মাধ্যমে সাফল্য নিশ্চিত হবে। ব্যবসার ক্ষেত্রে অংশীদারদের সাথে সুসম্পর্ক বজায় রাখা অত্যন্ত জরুরি হবে। যোগাযোগের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন না করলে ভুল বোঝাবুঝি হতে পারে, যা ব্যবসায় ক্ষতি ডেকে আনতে পারে। তবে নতুন প্রকল্প বা বিনিয়োগের জন্য মাসটি মোটের উপরে অনুকূল। যারা বিদেশের সঙ্গে বাণিজ্য করেন তাদের জন্য এই সময়টি ফলপ্রসূ হতে পারে। মাসের প্রথম দিকে কিছু অপ্রত্যাশিত বিলম্ব ঘটতে পারে। কোনো প্রকল্প আটকে যাওয়া, ক্লায়েন্ট থেকে দেরিতে রেসপন্ড পাওয়া বা কাজের অনুমোদন পেতে সময় লাগা ইত্যাদি। কিন্তু মাসের দ্বিতীয় অর্ধে পরিস্থিতি অনেকটা অনুকূলে চলে আসবে। আপনার ধৈর্য, সঠিক কৌশল এবং কঠোর পরিশ্রমই সাফল্যের মূল চাবিকাঠি হয়ে উঠবে। আর যারা চাকরির সন্ধান করছেন তাদের জন্য এই সময়টি শুভ। তবে চাকরির সুযোগ এলেও সিদ্ধান্ত নিতে তাড়াহুড়া করা উচিত হবে না। ভালোভাবে যাচাই বাছাই করে সঠিক পদক্ষেপ অথবা সঠিক পদে যোগদান করলে দীর্ঘমেয়াদে লাভবান হবেন। কর্মজীবনে কিছু বাধা ও বিলম্ব থাকলেও সাফল্য অনিবার্য। সঠিক পরিকল্পনা, সময় ব্যবস্থাপনা ও ধৈর্য ধরে এগোতে পারলে অক্টোবর মাস আপনাকে ক্যারিয়ারে এগিয়ে দেবে। তো দেখে নিব শিক্ষা এবং ক্যারিয়ার সংক্রান্ত তথ্য। হ্যাঁ, অক্টোবর শিক্ষার ক্ষেত্রে কন্যা রাশির জাতকদের জন্য ইতিবাচক সময়। যারা শিক্ষার্থী তারা বাধা বিপত্তি কাটিয়ে শেষ পর্যন্ত ভালো ফল লাভ করবেন। বিশেষ করে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা বা পেশাগত শিক্ষায় নিয়োজিত তারা এই মাসে সেরা ফলাফল অর্জনের সুযোগ পাবেন। শিক্ষার্থীদের জন্য এই সময় অধ্যবসায় ও আত্মনিয়ন্ত্রণের পরীক্ষা হবে। মাঝে মধ্যে মনোযোগ ভাঙতে পারে বা পড়াশোনায় অনাগ্রহ তৈরি হতে পারে, কিন্তু সেই বাধা অতিক্রম করতে পারলে সাফল্য আসবেই। সঠিক সময় ব্যবস্থাপনা ও ধারাবাহিক পরিশ্রম শিক্ষার্থীদের অগ্রগতির মূল চাবিকাঠি হবে। যারা উচ্চ শিক্ষার জন্য বিদেশে আবেদন করেছেন তাদের জন্য অক্টোবর মাস ভালো খবর বয়ে আনতে পারে।
প্রাপ্ত গ্রহগত অবস্থান বিদেশে উচ্চশিক্ষা বা গবেষণার সুযোগ এনে দিতে পারে। পেশাগত শিক্ষার্থীদের ক্ষেত্রে যেমন ডাক্তারি, প্রকৌশল, আইন বা চার্টার্ড অ্যাকাউন্টেন্টস পড়ুয়াদের জন্য সময়টি বিশেষভাবে শুভ। তাদের একাডেমিক পারফরমেন্সের পাশাপাশি ব্যবহারিক ক্ষেত্রেও সফলতা আসবে। ক্যারিয়ারের দিক থেকে শিক্ষার্থীরা ইতিবাচক অগ্রগতি দেখতে পাবেন। পড়াশোনার পাশাপাশি যারা পার্ট টাইম কাজ বা ইন্টার্নশিপ করছেন তারা অভিজ্ঞতা সঞ্চয়ের মাধ্যমে নিজেদের ভবিষ্যৎ ক্যারিয়ারকে শক্ত ভিত্তি দিতে পারবেন। তবে এই সময় অতিরিক্ত আত্মতুষ্টি বা আলস্য ক্ষতি করতে পারে, তাই নির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করে তাতে অবিচল থাকার প্রয়োজন রয়েছে। পরীক্ষার আগে পর্যাপ্ত রিভিশন এবং পরিকল্পিত পড়াশোনার সাফল্যের সম্ভাবনা বাড়াবে। অক্টোবরে শিক্ষার্থীদের জন্য মিশ্র ফলের হলেও যারা অধ্যবসায়ী বা একাগ্র তাদের জন্য সময়টি অত্যন্ত সফলতার। তো দেখে নিব পারিবারিক জীবন। অক্টোবর মাসে কন্যা রাশির জাতকদের পারিবারিক জীবনে কিছু চ্যালেঞ্জ আসতে পারে। গ্রহগত অবস্থানের কারণে পারিবারিক সম্পর্কে টানাপোড়েন, মতবিরোধ এবং অশান্তি দেখা দেওয়ার সম্ভাবনা প্রবল। বিশেষ করে কথাবার্তায় সংযম না রাখলে পরিস্থিতি জটিল হয়ে উঠতে পারে। এই মাসে আপনাকে রাগ নিয়ন্ত্রণে রাখতে হবে। ছোট এবং কোনো ছোটখাটো বিষয় উত্তেজিত হয়ে পড়লে তা বড় আকার ধারণ করতে পারে। পারিবারিক শান্তি বজায় রাখতে নরম ও মধুর ভাষা ব্যবহার করা অপরিহার্য। অভিভাবক বা বয়োজ্যেষ্ঠদের সঙ্গে মতবিরোধ এড়িয়ে চলা উচিত। তাদের অভিজ্ঞতা ও পরামর্শকে গুরুত্ব দিন। সন্তানদের ক্ষেত্রেও ধৈর্য ধরে আচরণ করা প্রয়োজন, না হলে সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি হতে পারে। দাম্পত্য জীবনে পরিবারকে কেন্দ্র করে ভুল বোঝাবুঝি বা অশান্ত তৈরি হতে পারে, তাই খোলামেলা আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করার চেষ্টা করুন। এই সময় পারিবারিক দায়িত্ব কিছুটা বাড়তে পারে, ফলে মানসিক চাপও বৃদ্ধি পেতে পারে। তাই পরিবার ও কাজের মধ্যে ভারসাম্য রক্ষা করা অত্যন্ত জরুরি। অক্টোবর মাসে পারিবারিক জীবনে সতর্ক থাকা বুদ্ধিমানের কাজ হবে। শান্ত ভাষা, ধৈর্য এবং বোঝাপড়ার মাধ্যমে সম্পর্ক বজায় রাখলে সমস্যাগুলো অনেকটাই কমে যাবে। তো দেখে নিব প্রেম এবং দাম্পত্য জীবন নিয়ে। অক্টোবরে প্রেম ও দাম্পত্য জীবনে কন্যা রাশির জাতকদের জন্য কিছুটা চ্যালেঞ্জ নিয়ে আসবে। বিশেষ করে প্রেম জীবনে শুষ্কতা ও দূরত্ব দেখা দিতে পারে। গ্রহগত প্রভাবের কারণে সম্পর্কের মধ্যে আবেগ কমে আসতে পারে এবং ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের জন্য এটি হবে ধৈর্যের পরীক্ষা। ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়া বা মনোমালিন্য বড় আকার নিতে পারে। অহংকার বা জেদের কারণে সম্পর্ক দুর্বল হতে পারে, তাই বোঝাপড়া, বিশ্বাস ও সহনশীলতা বজায় রাখা অত্যন্ত জরুরি। অন্যদিকে যারা অবিবাহিত এবং বিবাহের চিন্তাভাবনা করছেন তাদের জন্য মাসের দ্বিতীয়ার্ধ হবে বিশেষভাবে শুভ। বৈবাহিক আলোচনায় অগ্রগতি হবে এবং উপযুক্ত সঙ্গী খুঁজে পাওয়ার সম্ভাবনা প্রবল। বিবাহিতদের জীবনে এই মাস মিশ্র ফল বয়ে আনবে। দাম্পত্য সম্পর্কে মাঝে মাঝে টানাপোড়েন দেখা দিলেও মাসের শেষে পরিস্থিতি অনেকটাই উন্নত হবে। সম্পর্ককে সুস্থ ও ভারসাম্যপূর্ণ রাখতে দুজনের মধ্যে খোলামেলা আলোচনা এবং পরস্পরের প্রতি আস্থা রাখা জরুরি। প্রেম জীবনে কিছুটা শুষ্কতা থাকলেও ধৈর্য ধরে চললে সম্পর্ক টিকে যাবে। আর বিবাহের জন্য অক্টোবর মাসের দ্বিতীয় অর্ধ হবে অত্যন্ত শুভ। তো কথা বলবো আপনার আর্থিক অবস্থা নিয়ে। অক্টোবরে কন্যা রাশির জাতকদের জন্য আর্থিক দিক থেকে একটি মোটামুটি অনুকূল সময় হতে পারে।
আর যদিও মাসের শুরুতে কিছু ব্যয়ের চাপ বাড়তে পারে, কিন্তু ধীরে ধীরে পরিস্থিতি উন্নতির দিকে যাবে। এই সময় আপনার আর্থিক স্থিতি মজবুত করার সুযোগ আসবে এবং বিশেষ করে বিনিয়োগ থেকে লাভবান হওয়ার সম্ভাবনা প্রবল। যারা ব্যবসা করেন তারা নতুন কোনো প্রকল্পে অর্থ বিনিয়োগ করলে ভবিষ্যতে ভালো ফল পাবেন। তবে বিনিয়োগে সতর্কতা বজায় রাখা জরুরি। সঠিক জায়গায় বিনিয়োগ করলে লাভ নিশ্চিত হবে, কিন্তু আবেগপ্রবণ হয়ে ভুল জায়গায় অর্থ লগ্নি করলে ক্ষতির সম্ভাবনা থেকে যাবে। চাকরিজীবীদের ক্ষেত্রে মাসের দ্বিতীয় অর্ধে অতিরিক্ত আয় বা ইনসেন্টিভ পাওয়ার সুযোগ আসতে পারে। যারা ফ্রিল্যান্স কাজ করেন বা স্বতন্ত্রভাবে উপার্জনের চেষ্টা করছেন তাদের জন্য সময়টি শুভ। অন্যদিকে ব্যয়ের দিক নিয়ন্ত্রণে রাখা খুবই জরুরি হবে। অপ্রয়োজনীয় কেনাকাটা বা বিলাসিতার পেছনে বেশি খরচ করলে মাস শেষে আর্থিক টানাপোড়েন দেখা দিতে পারে। তাই আয় ব্যয়ের হিসাব মিলিয়ে চলা প্রয়োজন। যারা ঋণগ্রস্ত তারা ধীরে ধীরে সেই ঋণ শোধ করার সুযোগ পাবেন। কোনো বন্ধু বান্ধব বা আত্মীয়দের সাহায্য মিলতে পারে। তবে কারোর কাছে ঋণ দেওয়ার ক্ষেত্রে সতর্ক থাকুন, কারণ ফেরত পাওয়ার বিলম্ব হতে পারে। অক্টোবর মাসে কন্যা রাশির জাতকরা অর্থনৈতিকভাবে স্থিতিশীল হতে পারবেন। বিনিয়োগ লাভজনক হবে, আয় বাড়বে এবং সঠিক পরিকল্পনা থাকলে মাস শেষে আর্থিক সাফল্য নিশ্চিত হবে। তো দেখে নিব আপনার স্বাস্থ্য ব্যবস্থাপনা কেমন থাকবে। তো অক্টোবর স্বাস্থ্যক্ষেত্রে কন্যা রাশির জাতকদের জন্য সাধারণভাবে গড়ের চেয়ে ভালো ফল বয়ে আনবে। তবে কিছু নির্দিষ্ট শারীরিক সমস্যার দিকে সতর্ক থাকতে হবে, বিশেষ করে কোমর, পিঠ এবং স্নায়বিক সমস্যার দিকে। যাদের আগেই কোমর বা পিঠের ব্যথার সমস্যা আছে তারা এই মাসে সাবধানে চলাফেরা করা জরুরি। অতিরিক্ত ভারী জিনিস তোলা বা দীর্ঘ সময় বসে কাজ করা থেকে বিরত থাকাই ভালো হবে। নিয়মিত ব্যায়াম ও যোগাভ্যাস এই ক্ষেত্রে বিশেষ উপকারে আসবে। অন্যদিকে খাদ্যাভ্যাসে সংযম বজায় রাখা জরুরি। অতিরিক্ত মশলাযুক্ত বা অস্বাস্থ্যকর খাবার খেলে হজমের সমস্যা হতে পারে, তাই তাজা ও সুষম খাবার গ্রহণে মনোযোগ দিন। মানসিক চাপ এই মাসে স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে। পারিবারিক ও কর্মজীবনের টেনশন যদি নিয়ন্ত্রণে না রাখা যায় তবে ঘুমের সমস্যা বা মাথা ব্যথা দেখা দিতে পারে। তাই ধ্যান, প্রার্থনা বা কিছুটা বিশ্রাম নেওয়া জরুরি। শারীরিক স্বাস্থ্যের পাশাপাশি মানসিক স্বাস্থ্যেও মনোযোগ দেওয়া প্রয়োজন। ইতিবাচক চিন্তা, নিয়মিত রুটিন মেনে চলা এবং সময় মতো বিশ্রাম নেওয়া এই মাসে বিশেষভাবে সহায়ক হবে। অক্টোবর মাস স্বাস্থ্যক্ষেত্রে বড় কোনো সমস্যা নিয়ে আসতে পারে অথবা আসবে না, বিশেষ না আসার সম্ভাবনা সব থেকে বেশি। তবে সতর্কতা বজায় রাখলে এবং সঠিক জীবনযাত্রা অনুসরণ করলে স্বাস্থ্য আরো ভালো থাকবে। তো কিছু প্রতিকার যদি আমি বলি আপনাদেরকে এই মাসে যে নেতিবাচক প্রভাবগুলো আমরা দেখলাম সেখান থেকে কিভাবে এই মাসটাকে আরো সাফল্যমণ্ডিত করা যায়। তো অক্টোবর মাসে কন্যা রাশির জাতকদের জীবনে ইতিবাচক ফল বাড়াতে এবং নেতিবাচক প্রভাব কমাতে কিছু প্রতিকার বা উপায় অত্যন্ত কার্যকর হতে পারে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই মাসে সূর্য ও শনি গ্রহের প্রভাব কন্যা রাশির জাতকদের জীবনে বিশেষভাবে পড়বে, তাই সঠিক প্রতিকার করলে জীবনে উন্নতি আসবে।
প্রথম উপায় হলো গুড় খাবেন না। গুড়কে এই সময় শনি গ্রহের প্রতীক হিসেবে ধরা হয় এবং গুড় খেলে শনি সম্পর্কিত সমস্যা বাড়তে পারে। এই মাসে যতটা সম্ভব এটি পরিহার করতে হবে। দ্বিতীয়ত গুরুত্বপূর্ণ প্রতিকার হলো স্নান ও ধ্যান শেষে সূর্যদেবকে কুমকুম মিশ্রিত জল নিবেদন করা। এটি করলে কর্মক্ষেত্রে বাধা দূর হবে এবং জীবনে ইতিবাচক শক্তি প্রবাহিত হবে। নিয়মিতভাবে ভোরে সূর্যোদয়ের সময় এই প্রতিকার করলে আর্থিক উন্নতিও আসবে। তৃতীয় উপায় হিসেবে পরিবারের বয়োজ্যেষ্ঠদের সম্মান করা ও সেবা করার পরামর্শ দেওয়া হচ্ছে। এতে পারিবারিক জীবনে অশান্তি কমে যাবে এবং সম্পর্কগুলো আরও দৃঢ় হবে। আরেকটি সহজ উপায় হলো নিয়মিত প্রার্থনা করা এবং মানসিক শান্তির জন্য যোগ ও ধ্যানের অভ্যাস করা। এটি স্বাস্থ্য ও মনোবল দুটোই শক্তিশালী করবে। এছাড়া সমাজে অভাবীদের সাহায্য করলে এই মাসে শুভ ফল আরও বৃদ্ধি পাবে। প্রতিকারগুলো যদি নিয়মিত করা যায় তবে কর্মজীবন থেকে শুরু করে পারিবারিক জীবন, আর্থিক অবস্থা এবং স্বাস্থ্য সব ক্ষেত্রেই ইতিবাচক উন্নতি দেখা দেবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।